Happy birthday to Intact Agro to you. হ্যাঁ, ইনটেক এগ্রো 4 বছর পূর্ণ করে পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে আজকে আমরা কেক কাটার মধ্য দিয়ে ইনটেক এগ্রোর জন্মদিন পালন করছি। আর আজকে এই জন্মদিনে সবার কাছেই দোয়া চাই যে আগামীর যে প্রথম, মানে আজকে থেকে যে পঞ্চম বর্ষে পদার্পণ করলাম, এই বছরে যাতে আমরা সেবার মানটা আরো উত্তর উত্তর উন্নত করতে পারি, এই বিষয়ে সবাই পাশে থাকবেন বিশ্বাস এবং আস্থার সাথে। ধন্যবাদ সবাইকে, ইনটেক এগ্রোর সাথে থাকবেন।